উফ আহ লাগছে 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 লাগছে, আহ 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 লাগছে লাগছে লাগছে। এই দেখো পুরো ছিঁড়ে গেছে। এই যে এটা হচ্ছে সেই বিশ্ববিখ্যাত লাচ্চা হর্নি, এই হলো বিশ্ববিখ্যাত Horny laccha porota. তো এই দেখো, উফ আহ উফ আহ লাগছে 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 লাগছে, আহ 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 লাগছে লাগছে লাগছে। এই দেখো পুরো ছিঁড়ে গেছে। এখন সেই ফোনপে গুগল পে পরোটার দিন শেষ, এবার বিশ্ববিখ্যাত হর্নি পরোটার দিন শুরু। এবার বাজারে চলে এসেছে Horny porota, Horny laccha porota. পরোটাটা যে একবার খাবে তাকে ওইয়ে ওইয়ে করতেই হবে, কারণ এত সুস্বাদু পরোটা আহ আর কোথাও পাবে না। এই হচ্ছে সে হর্নি পরোটা। ওইয়ে অলরেডি একজনকে আমি Horny porota খেতে দিয়েছি, তার কাছ থেকে শুনিনি কেমন লাগছে। দাদা, এই Horny porota কেমন লাগছে খেতে?
অসাধারণ, অসাধারণ একটা ক্রিস্পি ব্যাপার, মোলায়েম ব্যাপার, টেস্ট ডিফারেন্ট টেস্ট বাকি জায়গার থেকে।
এটা খেলে পরে ও আহ করতে ইচ্ছে করবে তো?
একদম খেলে উ আ আ অবশ্যই করবেন। আসুন এখানে একদিন এসে পরোটা খেয়ে যান করে।
বিশ্ববিখ্যাত Horny porota খেতে হলে একবার আসতেই হবে Bengal ginger cafe resto, রাউতামোড় Shyamnagar, Reliance petrol পাম্পের ঠিক অপোজিটে, কল্যাণী সিটি ক্লাবের একদম পাশে। তো চলে আসো এক্ষুনি Horny porota খেতে। ও আহ লাগছে।